বিক্ষোভ দেখালেন হকার উচ্ছেদ তারপরে ডেপুটেশন।
কেন?
আমাদের মূল দাবি হচ্ছে বেকার উচ্ছেদ করো, হকার না। আমাদের রাজ্যে এত বেকার আর এত বছর ধরে মানুষ হকারি করছেন, হঠাৎ করে বুলডোজার, হঠাৎ করে জেসিবি মেশিন নিয়ে, হঠাৎ করে ক্রেন নিয়ে এদের দোকান, এদের ঘর ভাঙে ভেঙে দেওয়া হচ্ছে। আমরা বলছি পুনর্বাসন চাই। এবং Bhatpara পৌরসভাতে টাউন ভেন্ডিং কমিটিতে সবাই, সব ইউনিয়নকে হকারদের প্রতিনিধিত্ব থাকতে হবে এবং এই হকারদের পুনর্বাসনের ব্যবস্থা দিতে হবে, লাইসেন্সের ব্যবস্থা করতে হবে। এবং আমরা তো দেখেছি আগে মুখ্যমন্ত্রী যখন বামফ্রন্ট আমলে হকার উচ্ছেদ হয়েছিল তখন গড়িয়াহাটার মোড়েতে উনি সবজি বিক্রি করছিলেন, আর আজকে উনি হকার উচ্ছেদ করে দিচ্ছেন। এই মানুষগুলো খাবে কি? পুজোর আগে এই মানুষগুলোর একেবারে সহায় সম্বলহীন হয়ে পড়লো।
যখন ভাঙা হচ্ছিল একের পর এক দোকান, তখন আপনারা রুখে দাঁড়ান।
অবশ্যই আমরা ছিলাম, কাঁচরাপাড়ায় যখন বুলডোজার নেমেছে তখন আমরাই রাস্তায় ছিলাম, বারাসাতে বুলডোজার আমরাই রাস্তায়, রামপুরহাটে বুলডোজার আমরাই রাস্তায়। ভাটপাড়াতে ভয়ে হকাররা নিজেদের ঘর নিজেরা ভেঙে দিচ্ছে। আমরা বলছি এদের কিছু আর্থিক সাহায্য দিতে হবে যতক্ষণ না এদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা যায়।
পৌর উপপৌরপ্রধান বলেছেন যে আমরা বুলডোজার চালানি, স্বেচ্ছায় সব খুলে দিয়েছি।
সে যদি পাশের এলাকায় বুলডোজার চলে, আমার বাড়িতে বুলডোজার ভাঙলে আপনি কি করবেন? আপনার বাড়ির জানলাটা আগে খুলে নেবেন যাতে জানলাটা বাঁচে। হকাররা কি করবে? আর একটা জিনিস দেখলাম যে এরা কিছু সিদ্ধান্ত দিতে পারবেন না। পশ্চিমবাংলায় একটাই পোস্ট, বাদবাকি সব ল্যাম্প পোস্ট। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যা বলবে তাই হবে, আর কেউ কিছু বললে কি?
কথা হলো আজকে
উনি বললেন যে মুখ্যমন্ত্রী যা বলবেন তাই হবে, ওরা এখন কিছু বলতে পারছে না।
অনেকে তো
আর টাউন ভেন্ডিং কমিটিতে আমরা বললাম যে সব হকারদের ওরা বললেন বিবেচনা করবেন, কিন্তু যে মূল সমস্যা, এত হকারের পেশা চলে গেল, পুজোর আগে এতগুলো মানুষ একেবারে অর্ধাহার অনাহারে থাকার ব্যবস্থা করে ফেললো সরকার পৌরসভা মিলে, তাদের কি হবে? এ উত্তর আমরা ডেপুটেশন থেকে পেলাম না। ফলে আমরা বলে এসেছি যে আমরাও আপনাদের কিছুদিন সময় দিলাম, যদি তার মধ্যে হকারদের পুনর্বাসন, হকারদের কোনো আর্থিক প্যাকেজ না দেওয়া হয় তাহলে পরে আমরা হকারদের নিয়ে গিয়ে মিউনিসিপ্যালিটির সামনে বসে অবস্থান করব।
আপনার নাম?
গার্গী চট্টোপাধ্যায়।